Hello guys.
সুন্দর করে রাখছে, তো ওইখানে বসতে যাইতেছে। তো বলতেছে আমি এক দুই ঘন্টা হাঁটতে চাইতেছি, ওর বাসা থাকতে থাকতে নাকি খারাপ লাগতেছে।
Buradan I think that we live uh, in the best part of the uh, place of Baku.
হ্যাঁ,
We are near at sea. Uh, at this, uh, their name is Park Boulevard, and I love flower. And uh, here a lot of flower that I can see. The different flower. <laughs> I will uh, uh, I will take a picture of all flowers with me. Uh, huzur nedir? Serenity, yes.
আপনাদের সাথে কথা বলার সময় আর ইংলিশ প্র্যাকটিস হয়ে যায় আর কি, আর কিছু
Uh, I can't uh, practice English because of my work. I'm so busy.
Ah busy কি করো তুমি?
<laughs> After after
সম্পূর্ণ জায়গাটা আসলে এরকম দেখেন, ওই পাশে সমুদ্র, এই পাশে গাছপালা, ওই পাশে পাহাড়। এগুলো আসলে একটু ইন্টারেস্টিং টাইপের। অন্য অন্য গাছগুলো সব সবুজ টাইপের হয়, এর উপরও সবুজ, বাট এর নিচে কেন জানি এই রংটা জানি কেমন, সাদাও না, এটা গ্রেও না।
Bence böyle büyük bir ağaç ve etrafında küçük küçük ağaçlarla çocukları temsil ediyor. Ve on...
যখনই কোনো ইন্টারেস্টিং কিছু হয় লাইফে তখনই ভিডিও করা হয়। We don't have anything interesting in our life, that's why we don't make videos.
Ne?
আমি ইংলিশ তাড়াতাড়ি গেলেও কিছু বোঝে না। যাই হোক, তো এই যে ঈদ হইছে, দুই ঈদের সময় ভিডিও করা হইছে, আর normally আমিও বিজি থাকি।
Yes, I our life is so simple.
In your university, like in your country, which universities are the best to study and how's the education system, what are the futures? Say something positive.
Hmm. Yes. I think that the best university in uh, best university uh, here is Khazar University.
Khazar University,
Yes, Khazar University is the uh, özel üniversite, yani special uh, private university.
uh, private university.
And in the rank of the university, uh, the Khazar University is the first uh, place. Uh, and
Uh,
So expensive, and uh, foreigner is to choose the Khazar University actually, uh, and the education system is well uh, than uh, other university.
হ্যাঁ, University এখানে অনেক বলে ভালো ইউনিভার্সিটি, এক নম্বর ranking, something like that, private university. এখানে অনেক ফরেন স্টুডেন্টরা পড়ে। যাই হোক, এখানে পড়াশোনার সিস্টেমটা আসলে আমি যদি একটু বলি বাংলায়, তাহলে বলতে গেলে পড়ালেখার সিস্টেমটা আসলে ভালো। ভালো বলতে এত ডিফিকাল্ট না বাংলাদেশের মতো। এখানে তুলনামূলক ইজি I think. And আপনার যদি ভালো রেজাল্ট করেন, প্রত্যেক বছর প্রত্যেক মাসে মাসে সরকার আপনাকে পেনশন দেয়। পেনশন বলতে দেশের টাকা দেয় স্কলারশিপের মতো করে। সো সেভিংস পেনশন আনতো দুশো মানাত করে, সামথিং দুশো বা দেড়শো। How much pension scholarship use to get from university?
Karıncalar bastı bana.
পিঁপড়া বলা যাচ্ছে কি Söyle.
Ne dedin?
How much money you get from university?
I don't know, but I know this so expensive.
Sen ne kadar maaş alıyordun üniversitede?
Ha, maaş alıyordum. Hmm, hundred, hundred manat.
Hundred manat?
Yes.
Uh, per uh,
And one manat for tax.
<laughs> one month.
The result is the nineteen eight manat.
আটানব্বই মানাত পার মাসে। ওদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে আশেপাশে দেশগুলোর তুলনায় এই দেশের এডুকেশন কস্ট আসলে অনেক চিপ, প্লাস অনেকটা ইজি আসলে পাশ করাটা। আর এখানে বলতে গেলে ওদের জন্য অপরচুনিটি হিউজ ভালো আসলে। এখানে ওরা স্কলারশিপ পায়, প্লাস ইউরোপের বিভিন্ন সব দেশের থেকে আসলে ইউরোপের যে কোনো দেশে আসলে ওরা এই রেজাল্ট নিয়ে আসলে সহজেই অ্যাপ্লাই করে স্কলারশিপ পেয়ে চলে যেতে পারে। আসলে ওদের জন্য অনেকটা ইজি। What ever, এখানে পড়ালেখার সিস্টেমটা আসলে ভালো, পরিবেশ অনেক সুন্দর হয় আসলে। এখানে স্পো ইনডোর গেমসের অপরচুনিটি, আউটডোর গেমসের অপরচুনিটি ভালোই থাকে। মানে এখানে যদি চার বছর আসলে পড়াশোনা করা যায়, আসলে একটা ফুল এন্টারটেনমেন্ট পাওয়া যায় বলতে গেলে। তো এখানে স্টাডির জন্য ভালো। প্লাস এখানে এডুকেশন শেষ করার পর এই স্টুডেন্টদেরকে আসলে ওরা বিভিন্ন কোর্সে সরকারের থেকে আসলে অপরচুনিটি দিয়ে দেয়। ওই কোর্সের বিনিময়ে ওদেরকে উল্টা টাকা দিতে হয় না, ওদেরকে আসলে বেতন দিতে থাকে সরকার। সো এই একটা অপরচুনিটি আছে ওদের মতো স্টুডেন্টদের জন্য।
Uh, there is a college, but not uh, like what you think. Uh, you are graduated uh, from school. Uh, after, if you can't uh, enter uh, to university, your score is not uh, enough for it. Then uh, you can uh, go to the college.
You can go to the college.
Yes, this like university, but a small university. That you, uh, when you graduate this college, you, you can't um, think, uh, you don't think that uh, you graduated full.
<laughs>
Uh, this is not like a full uh, education. This is half education. After, you should go to the university.
Ah.